আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখবো মুচমুচে মজাদার কুলিপিঠা বা পাকন পিঠা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। কুলিপিঠা তৈরি করার জন্য চুলে একটি প্যানে মেজারমেন্ট কাপে তিন কাপ পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন পানিতে বলক তুলে নেব। দেখুন বন্ধুরা, পানিতে বলক চলে এসেছে। এখানে একটি পেয়ালাতে আমি মেজারমেন্ট কাপের চার কাপ ভেজা চালের গুঁড়া নিয়েছি। এখন ফুটন্ত পানিতে চাউলের গুঁড়াগুলো দিয়ে দেবো। চার কাপ চালের গুঁড়ার জন্য তিন কাপ পানি পারফেক্ট হয়, সেজন্য আমি তিন কাপ পানি দিয়েছি। এখন একটি খুন্তির সাহায্যে চালের গুঁড়া মাঝ বরাবর কয়েকটি ফাঁকা করে দিচ্ছি, এত করে খুব সহজেই ওপরে ভাপ উঠতে পারবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো হিটে রেখে দশ মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পর। এখন একটি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এইভাবে করে খামির তৈরি করতে গেলে খুব সুন্দরভাবে চাউলের গুঁড়া দিয়ে খামির তৈরি করা যায়। এতে করে রুটি বেলার সময় ভেঙে বা ফেটে যায় না, খুব সহজেই তৈরি করা যায়। দেখুন, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। দেখুন, কিছুটা ঠান্ডা হয়ে গেলে এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে খামিরটি তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন, খুব সুন্দর একটি খামির তৈরি করে নিয়েছি। এখান থেকে পরিমাণ মতো খামির নিয়ে রুটির আকারে বেলে নেব। এখন ওপর থেকে কিছুটা শুকনো চাউলের গুঁড়া ছড়িয়ে দিয়েছি রুটি বেলে নেওয়ার জন্য। এখন একটি বেলের সাহায্যে রুটি বেলে নেব। আমরা সাধারণত যেরকম রুটি খাই তার থেকে অনেক পাতলা হবে রুটিটা। রুটিটা যত বেশি পাতলা করে বেলে নেওয়া হবে পিঠাগুলো তত বেশি ফুলকো এবং মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের দেখিয়ে দেবো রুটিটা কতটা পাতলা করে বেলে নিয়েছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক পাতলা হয়েছে। এখন রুটিটাকে আমি কেটে নেব। তার জন্য এখানে একটি আলপিন নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো সুই অথবা খেজুরের কাঁটা দিয়েও কাজটি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার হাতের কাছে আলপিন ছিল, সেজন্য আমি আলপিন দিয়েই কেটে নিচ্ছি। দেখুন, এখন সাইডের অংশ কেটে ফেলে দিচ্ছি। এতে করে পিঠাটা দেখতে খুবই মসৃণ লাগবে, খুব ভালো লাগবে দেখতে। দেখুন, আমি এই সাইজের করে পিঠাগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন।
আমি একইভাবে বাকি সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একইভাবে বাকি পিঠাগুলো আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো পিঠা কাটার সাজ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। দেখুন, একই প্রসেসে বাকি পিঠাগুলো আমি কেটে নেব। সবগুলো পিঠা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো প্রথমে তাওয়ায় দিয়ে সেঁকে নিতে হবে। দেখুন, একটি একটি করে পিঠা আমি তাওয়ায় দিয়ে দিচ্ছি সেঁকে নেওয়ার জন্য। চুলার আঁচ লো হিটে রেখেছি। হাই হিটে করে দিলে দেখা যাবে পিঠাগুলো বেশি সেঁকা হয়ে গেছে, সেজন্য লো হিটে রেখেই পিঠাগুলো হালকা করে সেঁকে নেব। দেখুন, এক পাশ সেঁকে নেওয়া হয়ে গেলে উল্টে নিচ্ছি। দেখুন, পিঠাগুলো আমার দুই পাশেই সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন সাইডে তুলে রাখছি। এদিকে চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিচ্ছি। এখন প্যানে কিছুটা পরিমাণ পিঠা দিয়ে দিয়েছি ভেজানোর জন্য। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেছি। মিডিয়াম হিটে রেখেই পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখুন, তেলে ছাড়ার সাথে সাথেই পিঠাগুলো মাশাআল্লাহ কতটা ফুলকো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখুন, পিঠার কালার অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি চাকনির সাহায্যে তুলে তেলটা সেঁকে নিচ্ছি। একই প্রসেসে বাকি পিঠাগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি আপনাদের কিছু পিঠা ভেঙে দেখাবো পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে এই কুলিপিঠা বা পাকন পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।